স্থানীয় কৃষকদের সুবিধার কথা চিন্তা করে শান্তিরবাজার মহকুমার বগাফা কৃষি তত্ত্বাবধায়কের অফিসে কৃষকদের সুবিধার্থে কৃষক জ্ঞান কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেন্দ্রের শুভ সূচনা করলেন কৃষক ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের chairperson Swapna Baidya, vice chairman Satyabrata Saha, Bagafa block panchayat সমিতির চেয়ারম্যান শ্রীদাম দাস, বগাফা কৃষি তত্ত্বাবধায়ক রাজীব সেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, দক্ষিণ জেলা কৃষিতে স্বয়ম্ভর, কিন্তু আগের তুলনায় কৃষিজাত ফসল উৎপাদনের হার কমেছে। তাই সকল কৃষককে সঠিকভাবে কৃষিকাজে এগিয়ে যাওয়ার জন্য বিশেষ আহ্বান রাখেন। মন্ত্রী রতনলাল নাথ আরও বলেন, এই কেন্দ্র থেকে কৃষকরা কি কি সুবিধা পেতে পারে ও কিভাবে এই সুবিধাগুলি পাওয়া যাবে, আলোচনা শেষে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে বাছাই করা কয়েকজন বেনিফিশিয়ারির হাতে ট্রাক্টর ও স্প্রে মেশিন তুলে দেন মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা।
দক্ষিণ ত্রিপুরা আমরা স্বয়ম্ভর, অর্থাৎ যা দরকার খাদ্যশস্য এবং চাল আমাদের এলাকার যত মানুষ এতে আপনারা স্বয়ম্ভর। কিন্তু উৎপাদনশীলতা কিন্তু অন্যান্য জায়গা বেশি এগিয়ে যাচ্ছে। উত্তর ত্রিপুরা আমরা পিছিয়ে আছি, কারণ উত্তর ত্রিপুরা ত্রিপুরা আমরা খাদ্যে এখনো স্বয়ম্ভর হয়নি। কিন্তু তাদের যদি দেখি, যখন আগে একটা সরকার ছিল, সেই সরকার সময় দেখা যায় যে প্রতি হেক্টরে উৎপাদন হতো দুই হাজার দুইশো আটান্ন কেজি। তাহলে উত্তর ত্রিপুরায় তাহলে বর্তমানে কি অবস্থা? দুই হাজার আটশো আঠারো কেজি বাড়ছে। ঊনকোটি এটা প্রায় খাদ্য স্বয়ম্ভরের কাছাকাছি, তবুও সম্পূর্ণ না। ঊনকোটি দুই হাজার সাতশো বারো কেজি পার হেক্টর উৎপাদনশীলতা, আর দুই হাজার এখন বর্তমানে দুই হাজার নশো উনচল্লিশ। ধলাই বাইশশো চুয়ান্ন, এখন পঁচিশশো আটশো পঁচিশশো আঠারো। খোয়াই ছাব্বিশশো পঁয়ষট্টি এবং বর্তমানে উনত্রিশশো উনপঞ্চাশ, দুশো চুরাশি কেজি প্রতি হেক্টরে বাড়ছে। পশ্চিম ত্রিপুরা পঁচিশশো তিরিশ, তিন হাজার দুশো ছয় এখন। সিপাহীজলা তিন হাজার পঞ্চাশ, তিন হাজার তিনশো সাতাত্তর। গোমতী ছাব্বিশশো একষট্টি, তিন হাজার বাহাত্তর। অর্থাৎ উৎপাদনশীলতা বাড়াচ্ছে। দক্ষিণ ত্রিপুরা স্বয়ম্ভর, কিন্তু দেখা যায় সতেরো আঠারোতে তিন হাজার সত্তর, আজকে কিন্তু তিন হাজার একশো একুশ। তাহলে উৎপাদনশীলতা যে হারে বাড়ার কথা সেটা কিন্তু বাড়েনি। আপনার স্বয়ম্ভর, বেশি প্রোডাকশন করছেন, আত্মনির্ভর হয়েছেন, কিন্তু উৎপাদনশীলতা আরো বাড়াতে হবে। আমরা ইচ্ছা করে।
C N E T V, channel for news and entertainment.